আপনারা বলছেন আমরা কোনো জান্নাতের টিকিট বিক্রি করছি না, জামাতের আমির বলছেন আমরা কোনো কার্ড দিচ্ছি না, তারা বলছেন এটা একটা ভুয়া কার্ড। রাজনীতির মাঠে ময়দানের মধ্যে পাল্টাপাল্টির এই এই ধরনের বক্তব্য খুবই একেবারে সরব। এটা কি নির্বাচনী কোনো কৌশল না আদর্শ কোনো আপনাদের বিভেদ?
আমাদেরটা হচ্ছে নির্বাচনী কৌশল নয়, আমাদের একত্রিশ দফার মধ্যে এটা আছে আমাদের একটা পরিকল্পনা।
আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রার্থীরা প্রচার প্রচারণায় মাঠে ময়দানে একেবারে সরগরম। ভোটের মাঝে রাজনীতিবিদের কথা। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ। তিনিও তার দলের মনোনীত প্রার্থীকে নিয়ে মাঠে ময়দানে গণসংযোগে ব্যস্ত রয়েছেন। মাঠের পরিস্থিতি কি, ভোট দেওয়ার জন্য মানুষ কতটুকু প্রস্তুত রয়েছে, নির্বাচনের লেভেল প্লেন তৈরি হয়েছে কিনা, নানাবিধ প্রশ্নগুলো জানবার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি আলহাজ এম এ আজিজের কাছে। এম এ আজিজ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
ভোট উৎসব কেমন দেখছেন?
আমার তো মনে হয় খুব ভালো চলছে।
এবারের ভোটের মাঝে ফ্যামিলি কার্ড একটা নির্বাচনী প্রচারণায় বড় একটি চমক। আপনাদের দলের চেয়ারপারসন তারেক রহমান বলছেন নির্বাচনে বিজয় হলে এই ফ্যামিলি কার্ডগুলো মানুষের কাছে তিনি পৌঁছে দিবেন। আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী রয়েছেন তারা বলছেন এটা একটা ভুয়া কার্ড, নির্বাচনের মাঠে এটা একটা মানুষকে ভোট নেওয়ার জন্য মানুষের সাথে একটা প্রতারণামূলক হিসাবে আপনারা ফ্যামিলি কার্ডকে সামনে আনছেন।
এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো আর মঙ্গল গ্রহ থেকে আসে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল। দলের নীতি, আদর্শ, চরিত্র এদেশের আঠারো কোটি মানুষ জানেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশাল ব্যক্তিত্ব, নীতি, আদর্শের প্রতি মানুষ অটল ছিল বিদায়, বিশ্বাস করেছিল বিদায় ওনার জানাজায় সেটা প্রমাণ করেছেন। সেটা থেকে আমরা মনে করি জাতি আমাদের এই কার্ডকে মনে প্রাণে বিশ্বাস করতেছেন, কারণ দল যদি ক্ষমতায় যায় একটা সরকারের পক্ষে এরকম একটা কাজ করা তেমন দুরূহ কোনো বিষয় নয়। ফ্যামিলি কার্ডটা হচ্ছে আমাদের চেয়ারম্যান বলেছেন যে প্রত্যেকটা ফ্যামিলির মাকে মহিলা প্রধানের নামে একটা কার্ড দিবেন, যে কার্ডের মাধ্যমে উনি দুই হাজার থেকে আড়াই হাজার টাকার খরচ করতে পারবেন, চাইল ডাইল তেল সহ প্রতি মাসে পাবেন। তো সেটা সম্ভব। উনি বলেছেন যে প্রত্যেকের বাংলাদেশের এই যে সাড়ে চার কোটি পরিবার আছে প্রত্যেকের জন্য এটা সম্ভব, কিন্তু ক্রমান্বয়ে পর্যায়ক্রমে প্রথমে গ্রাম থেকে একদম হতদরিদ্র থেকে এটা আরম্ভ করবেন। এটা একটা সরকারে গেলে এটা সম্ভব। অতীতে এরকম ওই যে মেয়েদের ক্লাস টেন পর্যন্ত ফ্রি করে দেওয়া, এটা খালেদা জিয়া করে গেছে না, এটা সরকারে থাকলে এগুলো সম্ভব। আর যারা এটা সমালোচনা করতেছে, সমালোচকরাই তো সমালোচনা করবে, যারা করতেছে তারা যেটা বলছেন সেটা কিন্তু সম্ভব না।
না, এটা কি ভোটের মাসে ভোট নেওয়ার জন্য একটা কৌশল হিসেবে আপনারা নিচ্ছেন কিনা?
না, এটা আমার এটা আমাদের রাষ্ট্র একত্রিশ দফা পরিকল্পনার একটা অংশ ছিল।
এটা কোনো ভোটের ভোটের অনেক আগে থেকে এটা আমরা ট্রেনিং দিয়েছি। এই যে আমি এক গত মাসের এগারো তারিখে ওই যে কৃষি গবেষণাগারে আমরা সারা দিন ব্যাপী এটার উপরে ট্রেনিং দিয়েছি। আমাদের চেয়ারম্যান আমাদেরকে, উনি দেশে আসার পূর্বে উনি দেশে আসার পূর্বে আমাদেরকে নিয়ে সারা দিন ব্যাপী এটার উপরে ট্রেনিং দেওয়া হয়েছে।
আপনাদের দলের চট্টগ্রামের এগারো আসন থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন করছেন। দলের নীতি নির্ধারক হিসেবে তিনি বেশিরভাগ সময় ঢাকায় অবস্থান করেন সঙ্গত কারণে। নির্বাচনী এলাকায় মাঠে নির্বাচনী এলাকায় তার নির্বাচনী এলাকার মানুষগুলো তাকে কাছে পেতে চায় এবং না পাওয়ার আক্ষেপও রয়েছে, মনের বেদনাগুলো তাকে বোঝাতে চায়। তৃণমূল নেতাকর্মীর সাথে আপনার যোগাযোগ রয়েছে, মাঠে ময়দানে আপনি কাজ করেন, একজন তৃণমূলের কর্মী হিসেবে এই অভিযোগগুলো আপনার কাছে দৃষ্টিগোচর হয়েছে কিনা? আর যদি তাই সেটাই হয়, তিনি যদি নির্বাচনে বিজয় লাভ করেন, এই এলাকার থেকে সংসদের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন, কিন্তু মানুষের যে একটা চিন্তা চেতনা, যে মানুষ বলছেন যে তাকে আমরা পাই না, আমাদের মনের বেদনা তাকে আমরা বোঝাতে পারি না, এই জায়গার মধ্যে উন্নয়ন এবং অগ্রগতিতে কোনো ধরনের বাধা হবে কিনা,
আমার মনে হয় উন্নয়ন অগ্রগতি বাধা হবে না। মানুষের পাবলিক পারসেপশন যেটা আছে সেটা হচ্ছে যাকে বেশি ভালোবাসে তার উপর অধিকার বেশি রাখার চেষ্টা করে। সে একানব্বই সাল থেকে আমির খসরু মাহমুদ চৌধুরীকে এই এলাকার মানুষ নির্বাচিত করে আসতেছেন। ওনার নীতি, আদর্শ, চরিত্র, ব্যক্তিত্ব সম্বন্ধে এলাকার মানুষ জানেন বিদায় ওনার উপর একটু আশা বেশি আশা করেন। এবং ওনাকে যে এই যে সতেরোটি বছর তো আমরা সবাই দূরের উপরে ছিলাম, উনি কয়েকবার তো জেলখানায় গেল, তো উনি আর এলাকায় সময় দেখতে পারবে কেন? কারণ আমরা তো সমাজ ইয়াতে ক্ষমতায় ছিলাম না। আমরা দেখতেছি মানুষের ক্ষোভের থেকেও ভালোবাসার বহির্প্রকাশটা বেশি ঘটতেছে আমির খসরুর উপরে।
এই প্রশ্নটা আপনার দৃষ্টিগোচর হয়েছে কিনা? আপনি
এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে, এগুলো আমরা খেয়াল করতেছি এবং এগুলো একটু আরেকটু আমরা সংশোধন করার জন্য ওনাকে চট্টগ্রামে থাকার জন্য আমরাও বলছি। তবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী দলের এখন তিন নম্বর ব্যক্তি, দলের চেয়ারম্যান, তারপরে মহাসচিব, তারপরে হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী। ওনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল কানেক্টিভিটির কারণে ওনার যেই ফেস ভ্যালু, উনি ঘুমে থাকলে, শুয়ে থাকলে, বিদেশে থাকলে, ঢাকায় থেকেও যে কাজ করতে পারবেন এখানে আর কেউ সেটা করতে পারবেন না। আমির খসরু মাহমুদ চৌধুরী জুড়লে ঝিমালে যেটা করতে পারবেন, আর কেউ দৌড়াদৌড়ি করলেও সেটা পারবেন না। সেটা মানুষ কিন্তু ভালো করে জানে। মানুষ যেটা বলছে সেটা হচ্ছে আসলে ভালোবাসার থেকে বলতেছে, ভালোবাসার বহিঃপ্রকাশ।
ভালোবাসার বহিঃপ্রকাশ। এগারো সংসদীয় আসনে মোট ভোটার সংখ্যা কত? আপনাদের অবস্থান কোন পর্যায়ে?
এগারো আসনে চার লাখ পঁচানব্বই হাজার মতো ভোটার সংখ্যা আছে।
আমার মনে হয় এবার তো মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, হয়তো সেভেন্টি পার্সেন্ট ভোট পাইলে ইনশাল্লাহ কাস্টিং ভোটের মধ্যে আমরা বিপুল ভোটে বিজয় লাভ করব।
দীর্ঘ সতেরো বছর পর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সাধারণ মানুষের কাছে আপনারা গণসংযোগে কি দেখতে পেয়েছেন? মানুষ ভোট দিতে কতটুকু প্রস্তুত রয়েছে?
সে মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। আমরা যাদের কাছে যাচ্ছি তারা যে আমাদেরকে যে দীর্ঘ আন্দোলনের কারণে আমার আমরা যে বাড়িঘরে ছিলাম না, এটাই বেশি দেখা যাচ্ছে যে মানুষ আমাকে আমাদেরকে কাছে পাওয়ার পর মানে একটা প্রশান্তি মনে করতেছেন। মানুষ আমাদেরকে যেভাবে ভালোবাসতেছে এই ভোটের মাঠে, কিন্তু এটা আমরা আসলে বিশ্বাস করার মতো নয়। আমি খসরু ভাইকে নিয়ে গতকালকে যেভাবে আমাদের সারা এই আটত্রিশ নম্বর ওয়ার্ড চষে বেড়াইছি, মানুষ দৌড়ে এসে জড়াই জড়াই ধরতেছে, চুমু দিচ্ছে, মহিলারা মানে নানান রকম কথা বলতেছে। আপনি যে একটু আগে বললেন ওনাকে দেখতেছে না, যেমন ওই কথাটা মনে হয় মানুষ ভুলে গেছে। আমির খসরু দেখার সাথে সাথে ওই অতীতের কথাটা ভুলে গেছে।
নির্বাচনের লেভেল প্লেন তৈরি হয়েছে কিনা?
আমার তো মনে হয় লেভেল প্লেইং ফিল্ড আছে। কেউ যদি বলে সেটা হচ্ছে হয়তো নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা একটা কৌশল। আমার মনে হয় নির্বাচন ফ্রি ফেয়ার হবে, কারণ সরকারের যা আচরণ তো দেখতেছি মোটামুটি এখনো পর্যন্ত ভালো আছে।
বা আগেরই নির্বাচন এবং আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে কোনো পার্থক্য আছে বলে আপনি মনে করেন কিনা?
এটা মনে করার একটা বিষয় হচ্ছে যে মানুষ যে দীর্ঘ পনেরোটি বছর তিন টার্ম ভোট দিতে পারে নাই, সেটা মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল। যেমন চোদ্দোতে বিনা ভোটে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারোতে দিনের ভোট রাতে হয়েছে, চব্বিশে আমি নামি নির্বাচন হয়েছে। এগুলো তো মানুষ জানে এবং মানুষ এটা উপলব্ধি করেছেন, ঘৃণা করেছেন বিদায় আগামী নির্বাচনটা মানুষ উৎসব মুখর করবে বলে আমার মনে হয়।
মত পথ যার যার, রাষ্ট্র সম্পদ এই দুনিয়া সবার। একজন রাজনীতিবিদ হিসেবে আপনি নিজে সেটা উপলব্ধি করেন কিনা এবং আপনার দলও সেই চেতনায় বিশ্বাসী কিনা?
আমার দল তো গণতন্ত্রে বিশ্বাস করে, তো গণতন্ত্রের মধ্যে তো দল মত নির্বিশেষে সকলকে সমান অধিকার, সমান ভালোবাসা, সমান সম্মান, ইজ্জত দিতে হবে। গণতন্ত্র এমন একটা জিনিস, সেটা কোনো ট্যাবলেট নয় যে আপনাকে খাওয়াই দিতে হবে, এটা কোনো বস্তু নয় যে আপনার পকেটে রাখলে আপনার মন মানসিকতা ঠিক থাকবে। এটা একটা প্র্যাকটিসের ব্যাপার গণতন্ত্র। যে প্র্যাকটিসটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। যেমন উনি এইবার এই শেখ হাসিনার কারাগার থেকে পাঁচই আগস্টের পর মুক্তি পাওয়ার পর উনি বক্তব্য দিয়েছেন যে হিংসার রাজনীতি পরিহার করুন, ঐক্যবদ্ধ রাজনীতিতে সবাই সামিল হন, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সারা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য উনি একটা আমাদেরকে ওসিয়ত করে গেছেন যে আমরা যেন প্রতিশোধের রাজনীতিতে না যাই। যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে তারেক রহমান দেশে আসার পর এই পর্যন্ত তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য জাতি উপলব্ধি করেছেন, জাতি খেয়াল করেছেন। যেমন এটা খালেদা জিয়ার কার্বন কপির মতো তারেক রহমান চলতেছেন। তারেক রহমানের আচার আচরণ, কথাবার্তায় পশ্চিমা একটা সভ্য দেশের মতো যে মানুষ দেখতেছেন, এখন মানুষ মনে করতেছেন যে খালেদা জিয়া যদিও না থাকে, ইনশাআল্লাহ তারেক রহমান এই দেশের হাল ধরার মতো সক্ষমতা আছে এবং ওনার নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ওনার যথেষ্ট ম্যাচুরিটি এসে গেছেন।
নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা, মালিকানা, রুটি রুজের বাস্তবায়নের কথা রাজনৈতিক নেতারা বলে যান। যারা নির্বাচন আসলে এইসব নানাবিধ প্রতিশ্রুতিগুলো তারা কিন্তু দিয়ে যান। ভোট শেষ হলে ওই রাজনীতিবিদ কিংবা জনপ্রতিনিধিদেরকে খুব বেশি মানুষ কাছে পায় না। এটা এটা দীর্ঘকালের একটা চরিত্র। এবং সতেরো বছর পর বিএনপি পরিবর্তন কতটুকু হয়েছে?
প্রচলিত ভাষায় একটা কথা আছে, শিখছো কোথায় ঠেকছি যেতাই। তো তারেক রহমানও ঠেকেছেন, আমরাও ঠেকেছি। বিএনপি দীর্ঘ সতেরো বছর ঠেকেছেন, ঠেকে ঠেকে যেগুলা শিখেছেন সেগুলা বেইমানি করার কোনো সুযোগ নেই। কারণ এই সাড়ে চার কোটি যারা নতুন ভোটার আছে তারা কিন্তু অত্যন্ত সচেতন। এই ছেলেগুলা ইয়াং জেনারেশন অত্যন্ত সচেতন। এদের চোখকে ফাঁকি দিয়ে কোনো কথার বরখেলাপ করা যাবে না, কোনো ওয়াদার খেলাপ করা যাবে না। সেটা কিন্তু তারেক রহমান এবং বিএনপি বুঝে গেছেন বিদায়। বিএনপি বলেছেন যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ নিয়ে যায়, প্রথম বছরে এক কোটি বেকার ছেলেপেলেদেরকে কর্মসংস্থান দিবে। কারণ আমাদের জাতির বড় অভিশাপ হচ্ছে বেকারত্ব। এই বেকারত্ব সমাধান করার জন্য বিএনপির প্রথম কমিটমেন্ট আছে যে এক কোটি ছেলের চাকরির ব্যবস্থা করা হবে। এই যে ফ্যামিলি কার্ডের কথা বলতেছেন, এটা কিন্তু কোনো নির্বাচনী প্রচারণা নয়, এটা আমাদের একত্রিশ দফা পরিকল্পনার একটা পরিকল্পনা। তো এটা রাষ্ট্র ক্ষমতায় থাকলে যদি সৎ সাহস থাকে, সৎ সদিচ্ছা থাকে, এটা কোনো ব্যাপার না, এটা সম্ভব।
বড় একটি দল আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছেন না। তাদের যে ভোট ব্যাংকগুলো রয়েছে প্রত্যন্ত অঞ্চলে একেবারে তৃণমূল পর্যায়ে, এই ভোটগুলো কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ যেটা বোর্ডে আসতে পারতেছেন এটা হচ্ছে যে সরকারের সিদ্ধান্ত। তা আমার মনে হয় আওয়ামী লীগ একটা প্রবীণ রাজনৈতিক দল। আওয়ামী লীগকে আমরা দেখেছি এটা গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রে লালন করে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলও গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রে লালন করে। এই দিক থেকে, নীতি আদর্শের দিক থেকে একটা মিল আছে বিদায় আওয়ামী লীগের যারা আছেন তারা বিশ্বাস করবেন যে বিএনপি একমাত্র দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারার মতো একমাত্র দল হচ্ছে বিএনপি। তো সুতরাং বিএনপির হাতে দেশ নিরাপদ বিদায়।
তার মানে আপনি মনে করছেন আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বক্সে আসবে?
আমি আমি সেটা মনে করছি যে যেহেতু আওয়ামী লীগ গণতন্ত্রে লালন করে, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র দল হচ্ছে এখন বিএনপি। তো সুতরাং তারাই যেহেতু রাজনীতি করে, তারা যোগ অঙ্কের মধ্যে একটা সোজা একটা জিনিস যে গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা যদি ভোট কেন্দ্রে যায় অবশ্যই বিএনপিকে ভোট দেবে বলে আমি আশা করি।
জামাতের আমির বলছেন আমরা কোনো কার্ড দিচ্ছি না, আবার আপনারা বলছেন আমরা কোনো জান্নাতের টিকিট বিক্রি করছি না। রাজনীতির মাঠে ময়দানের মধ্যে পাল্টাপাল্টির এই এই ধরনের বক্তব্য খুবই একেবারে সরব। এটা কি নির্বাচনী কোনো কৌশল না আদর্শ কোনো আপনাদের বিভেদ?
আমাদেরটা হচ্ছে নির্বাচনী কৌশল নয়, আমাদের একত্রিশ দফার মধ্যে এটা আছে আমাদের একটা পরিকল্পনা। এটা আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে, আমি আবারও বলছি, এটা রাষ্ট্র ক্ষমতায় গেলে এই কার্ডটা দেওয়া একদম সম্ভব
এবং তারা বলছেন একটা ভুয়া কার্ড,
না। এটা কোনো ভুয়া কার্ড, এটা আমার আমরা যেটা এখন দিচ্ছি এটা হলো নমুনা কার্ড, অর্থাৎ এই কার্ডের মতো একটা কার্ড আমরা দেব। এটা আমাদের চেয়ারম্যান সাহেব বারবার বুঝে বলছেন, এটা হচ্ছে নমুনা কার্ড। আমরা ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেকটা ফ্যামিলির প্রধান মাকে এরকম একটা কার্ড দেবে। এই কার্ডের মাধ্যমে উনি দুই থেকে আড়াই হাজার টাকা ক্যাশ টাকা পাইতে পারে, চাইল ডাইল সহ সহযোগিতা পাবে প্রতি মাসে। কিন্তু আমাদের এটা মানুষ মনে করছে যে এটা আমাদের দ্বারা সম্ভব, আমরা যদি ক্ষমতায় যাই। তো জান্নাতের টিকিট যারা দিচ্ছে তাদের তো টিকিট দেওয়া সম্ভব না, কারণ জান্নাতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু জান্নাতে কাউকে সরাসরি দিতে পারে না, উনি সুপারিশ করতে পারবেন যে। তো যারা জান্নাতের টিকিট সরাসরি দিচ্ছেন, যেমন হাত তুলি বলতে যে হাত তুললেন তো জান্নাতের টিকিট কারা কারা পাইছেন, হোয়াট
এবং তারা বলছেন তারা বলছেন যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছি না, জান্নাতের দিকে যাওয়ার জন্য পথ তৈরি আমরা করে দিচ্ছি।
না না না, এরা তো সরাসরি বলছে যে জান্নাতের টিকিট কারা কারা পাচ্ছেন, কারা কারা পাইছেন, এভাবে বলছে। এবং আপনি ভিডিও আছে তো, এদের নানান রকম ভিডিও আছে। আমার তো মনে হচ্ছে তাদের আদর্শের ধারে কাছেও তারা নাই। যেমন আগে দেখতাম দেয়ালে দেয়ালে আল্লাহর আইন কোরআনের শাসন, এগুলো এখন দেখতেছেন? দেখতেছেন না। এরা এখন গণতন্ত্রে বিশ্বাস করে বলতেছেন। তো সুতরাং যারা গণতন্ত্রে বিশ্বাস করলে তাহলে আল্লাহর আইন কোরআনের শাসন কেমনে করবে? তারা শরিয়া আইন এখন করবে না বলতেছেন, কিন্তু তাদের কমিটমেন্ট ছিল, তাদের নীতি আদর্শ ছিল শরিয়া আইন করা। তাহলে আর কি ইসলামিক দল হলো? ইসলামিক দলের যে কনসেপ্ট থেকে তারা সরে গিয়েছেন, এখানেই তো তারা একটা বড় ধরনের নীতি আদর্শ থেকে সরে গিয়েছেন। যারা এই মুহূর্তে বেইমানি করতেছেন, এই মুহূর্তে মুনাফিকি করতেছেন, তারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করবে সেটা মানুষ সেটা যাচাই করবে।
নির্বাচনের মাঠ কতটুকু প্রস্তুত?
নির্বাচনের মাঠ তো আমার মনে হয় সম্পূর্ণ প্রস্তুত, কারণ আমরা গণসংযোগ করতেছি, মানুষ আশান্বিত হচ্ছে যে নির্বাচন হবে, আমরা পনেরো বছর পর একটা ভোট দেব নিজের পছন্দের প্রার্থীকে। এখানেও পর্যন্ত কোনো রকমের জোর জবরদস্তি আমরা দেখতেছি না। সবাই মাঠে ময়দানে দৌড়তেছে, ভোটারের কারে দৌড়তেছে। ভোটারের মন জয় করতে পারলে আমার বিজয়।
জামাতকে আপনাদের দলের একেবারে তুমুল একটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আপনি মনে করেন কিনা?
আমরা তো মনে করি না। কেন মনে করি না? জামাতের ভোট ছিল তিন পার্সেন্ট, তারা এই দীর্ঘ পনেরোটি বছর গুপ্ত অবস্থায় থেকে থেকে হয়তো নানান কৌশল করে আরও দুই তিন পার্সেন্ট বাড়াইতে পারে, সাত পার্সেন্ট মতো হইতে পারে। তো সাত পার্সেন্ট ভোট হইলে আপনি বারোটা জোহরের নামাজের সময় যদি আপনি মাগরিব ওয়াক্ত বলেন, হবে না তো, এটা কোনোভাবে সম্ভব না।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছি মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজের সাথে। নির্বাচনের মাঠে ময়দানের প্রার্থী এবং প্রত্যাশার সমীকরণের কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। একদিকে ফ্যামিলি কার্ডের বিষয়, অন্যদিকে জান্নাতের টিকিট বিক্রির বিষয়। ফ্যামিলি কার্ড এবং জান্নাতের টিকিট বিক্রি নিয়ে মাঠে ময়দানে চলছে প্রচার প্রচারণায় একেবারে একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। নির্বাচনে কৌশল হিসাবে হোক আর মানুষের সেবা করার জন্য হোক, এদেশের মানুষ চায় তাদের নিরাপত্তা, তাদের অধিকার, স্বাধীনতা এবং রুটি রোজের ব্যবস্থা। যারাই ক্ষমতা আসবেন তারা এসব বিষয়গুলো দেখভাল করবেন, এমনটা প্রত্যাশা সাধারণ মানুষের। আগামী বারোই ফেব্রুয়ারির পর আমরা জানতে পারব ভোটের মাঠে কারা গোল খেয়েছেন। সে পর্যন্ত অপেক্ষা করতে আমাদের ধৈর্য ধরতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমরা আগামীতে আবার কোনো নতুন অতিথিকে নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।